শোন বাবা, এই বাগানের গাছগুলো এই বাগানের গাছগুলো ঝুড়ে দেওয়া লাগবি, মেলা বড় হয়ে গেছে, বুঝছো তোরা? যা, আমি বয়স্ক মানুষ, তোরা যা বাগানে গাছগুলো না ঝুড়ে দে, যা, আমি আসি।
এটা ঝোড়া হয়ে গেছে, পাতা দিব্যি করছে। এ তসিন, ও দাওডালি আয় তো।
সব কাজ কি আমি করবো?
এ তুই কাম কখন করলু রে? তুই কি করলু? আসাইনি তা একটা কামও করলু না। আমি তা গাছ ধরনু, গাছ ঝুন্নু। তাই যা।
এ বাবা মগারা, এদিকে আয়, এদিকে আয়, এটা আয়। আহ কি রোদ রে, শরীরটা একবারে ক্লান্ত।
আবা কও কি আছে?
বস এটি বস, যে রোদ,
ও মোরা দেখো।
এই রোদের মধ্যে তো ঝামেলা হয়ে গেছে।
হ্যাঁ কি
ইয়ে করতো ওই এক কাপ না চা করে লিয়ে তো যা,
এই তা তো তা খালি আয়।
সব কাম কি আমি একলাই করবো?
দেখছা তোমার ছোট বেটার কথা শুনছ?
যা না হয় তুই যা লিয়ে আয় না করে।
আবা শোনো এটা কথা কই, তুমি সব কাম তো হামাকি করবে গো, তাই লয়? হ্যাঁ, অক কোনো কাম করবে গেলে ওই কয় কয় সব কাম আমি কর্ম, তোমা কমা দেখিচ্ছি এখন ইদের কমা করছে, তো তুই ক, তুমি কি তোমার বেটা লয়?
আব্বা অক তাহলে সত্যি কথাটা কয়েই দাও।
শোন বাপ, মনে কর যে তোকে তো আমি ছোটবেলার রাস্তার থেকে আনছানো কুড়িয়ে, তুই আসলে আমার রক্তের কেউ লোস, এই জন্যই এনা তোকে দিয়ে করাই, তুই বুঝিস নি? আমার যত জমি জমা আছে, তুই যেহেতু রক্তের কেউ লোস, এলের ভাগও আমার এই ছোট বেটাই পাবি, তুই এলে কিচ্ছু পাবো না।
কষ্ট কষ্ট লাগে এই অন্তরে,
এত কাম করার পর
বাবা তুমি এনা কিছু কিছু করো, তোমার বড় ভাই লয় ওই সবই আনা তোমার বড় ভাই না করবে কয়ে তুমিও না কিছু করো।
আচ্ছা, সব কাম এখন থেকে আমি করবো।
আব্বা
শোন বাবা, মন খারাপ করিস না, এমনি আর কি কর্ণ তোর সাথে চারা ভালোই আছে।
এ খাস না আব্বা, আমি তো এটা আমার বিষ লিয়ে আছি।
মাইরে ফালাইছে রে মগা, মাইরে ফালাইছে।
চায়ের মধ্যে বিষ মিশাইয়া মাইরা ফালাইছে।
কে আব্বারে কি সত্যি সত্যি মহিলা? না মরে, সব সম্পত্তিটা এখন আমারই আছে, মোরটা ভালোই আছে, সব সম্পত্তির মালিক আমায়। এ আ।